আসসালামু আলাইকুম। এখন তৈরি করব দারুণ স্বাদের একটা ভর্তার রেসিপি। এটা পালং শাকের ভর্তা। অনেকে খেয়েছেন কিনা জানি না, তবে আমার মতো এভাবে ভর্তা করে খেলে দারুণ মজা লাগবে। গরম ভাতের সাথে খাবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তার সঙ্গে এই পালং শাকটা কীভাবে ভর্তা করছি সেটাই দেখে নেই। মজাদার এই পালং শাকগুলো ভর্তা করার জন্য আমি প্যানের ভিতরে সরিষা তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। 5-6টা শুকনো মরিচ ভেজে নিব। যে কোনো ভর্তায় শুকনো মরিচটা দিলে খেতে স্বাদ লাগে, একটা ঘেরান আসে সুন্দর। মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। পেঁয়াজ দিয়ে দিব দুইটা, হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি, তুলে নিব। পেঁয়াজগুলো তুলে নিয়ে এই প্যানের ভিতরে দিয়ে দিব পালং শাকগুলো। মূলত পালং শাকগুলো আমি সিদ্ধ করে নিব। লবণ দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে শাকগুলো আমি সিদ্ধ করে নিব। 1 মিনিটের ভিতরেই কতটা পানি বের হয়েছে, এই পানিতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। রসুন পেঁয়াজ সবই সিদ্ধ হবে। এভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। কতগুলো শাক দিয়েছি দেখতে পাচ্ছেন, শাকগুলো মজে একবারে অল্প একটু হয়ে গেছে। শাকগুলো আমি নেড়ে চেড়ে সম্পূর্ণ পানিটা শুকায় নিয়েছি। এখন নামিয়ে হালকা ঠান্ডা করে ভর্তা করতে হবে। নামিয়ে নিব চুলার থেকে। পালং শাকগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, হালকা গরম আছে। এখন অল্প করে লবণ দিয়ে দিব, কারণ আমি আগেও লবণ দিয়েছি। মরিচগুলো প্রথমে ডলে নিব। মরিচগুলো ডলে একবারে ভেঙে নিয়েছি। এখন শাকগুলো দিয়ে মিশিয়ে নিব। রসুনগুলো আমি চেপে চেপে ভেঙে নিব। হালকা পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
কাঁচা সরিষার তেল দিয়ে দিব। ভর্তাতে কাঁচা সরিষার তেলটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নিব। ভর্তাটা আমি তৈরি করে নিয়েছি। গরম ভাতের সাথে খেতে দারুণ হবে এই ভর্তাটা। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।